পবিত্র ঈদ উপলক্ষে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির এক স্বেচ্ছাসেবী সংস্থা। সাগরদিঘি থানার বিনোদবাটি জুম্মা মসজিদে ঈদের নামাজ পাঠের শেষে নামাজ পড়তে আসা প্রত্যেককে চারাগাছ উপহার দেওয়া হয়। সেই সঙ্গে মসজিদ চত্বরে চারাগাছ রোপণও করা হয়। বর্তমান পরিস্থিতিতে পরিবেশের রক্ষার একমাত্র উপায় বৃক্ষরোপণ, সেই কারণেই এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। উৎসবের দিনে চারাগাছ উপহার পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. টানা এক মাস ব্যাপী রমজান মাস জুড়ে রোজা পালনের পর ঈদের আনন্দে খুশির আবহ জেলা জুড়ে। পবিত্র ঈদ উপলক্ষে অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির এক স্বেচ্ছাসেবী সংস্থা। সাগরদিঘি থানার বিনোদবাটি জুম্মা মসজিদে ঈদের নামাজ পাঠের শেষে নামাজ পড়তে আসা প্রত্যেককে চারা গাছ উপহার দেওয়া হয়। সেই সঙ্গে মসজিদ চত্বরেও চারা গাছ রোপণ করা হয়। প্রায় বারোশো চারা গাছ বিতরণ করা হয় এদিন। বর্তমান পরিস্থিতিতে পরিবেশ রক্ষার একমাত্র উপায় বৃক্ষরোপণ, সেই কারণেই এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা।
আজ বাহালা অঞ্চলের বিনোদবাটি ঈদগাহ প্রাঙ্গণ থেকে যেসব ব্যক্তি নামাজ পড়ে বেরিয়ে এলেন, তাদের প্রত্যেকের হাতে আমরা আমরা একটি করে চারা গাছ উপহার দিলাম। বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে ও সুন্দর পৃথিবী গড়ে তুলতে আমাদের এই প্রচেষ্টা। এই প্রচেষ্টা শুধু আমাদের আজকে নয়, বিগত কয়েক বছর ধরে আমরা করে আসছি। তাই সকলকে একটাই কথা বলবো, আপনারা গাছ লাগান এবং গাছ বাঁচান।
দেখুন, উইনার সংস্থা থেকে যে এই গাছ বিতরণ করা হয়েছে, আর গাছ মানেই হচ্ছে মানুষের জীবন। যা হোক, এই জিনিসটা খুব ভালো লাগলো আমাদেরকে, এর আগে কোথাও দেখিনি, এই সর্বপ্রথম দেখলাম কি আমরা এই যে আমাদের সমাজটাকে আপনার সবুজ করতে চাই, যেহেতু গাছ মানেই আমাদের জীবন, একটা গাছ মানে একটা জীবন। তো যা হোক, খুব ভালো লাগলো। আমরা গাছকেও ভালোবাসি আর মানুষকে জীবনকেও ভালোবাসি, তাই আমরা গাছ লাগাবো লাগাবো এবং মানুষের জীবনকে বাঁচার অবশ্যই আমরা চেষ্টা করব। আর আপনাদের আপনাদের এই প্রতিষ্ঠানটা খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
উৎসবের দিনে চারাগাছ উপহার পেয়ে খুশি সকলেই।
আমাকে একটা লেবু গাছ দিল, তো লেবু গাছ পেয়ে আমি খুব খুশি। কারণ হচ্ছে সামনে তো গরমকাল আসছে, তো গাছটা বাড়িতেই ভাবছি লাগাবো। কারণ হচ্ছে হয়তো বাড়িতে লেবু গাছ যদি হয় তো গরমকালে একটু শরবত ফরবত খেয়ে তো একটু শান্তি অনুভব করতে পারি, তাই না? তো যাই হোক, লেবু গাছটা পেয়ে খুব খুশি।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেট একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।